বন্ধুরা, সুমিস রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে দেখো আমি ঘেঁচকুল পাতা তুলতে চলে এসেছি। ঘেঁচকুল পাতাগুলো আমি তুলে নিচ্ছি। ঘেঁচকুল পাতা আজকে আমি বাটা করব। ঘেঁচকুল পাতা তোলা হয়ে গেছে, এবার আমি রান্নাঘরে চলে যাব। ঘেঁচকুল পাতা তুলে আমি এসে গেছি। এবার ঘেঁচকুল পাতাটাকে বেছে কেটে নেব। ঘেঁচকুল পাতাটা আমি কেটে নিচ্ছি, বড় বড় করে কেটে নিলাম। ঘেঁচকুল পাতা সব কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব। কাঁচা লঙ্কাটা আমি কেটে নিচ্ছি। এবার আমি রসুনটাকে ছাড়িয়ে নেব। কাটা ধোয়া হয়ে গেছে ঘেঁচকুল পাতা, এবার আমি সিদ্ধ করে নেব। উনুনটা ধরে গেছে, উনুনের উপরে কড়াটা বসিয়ে দিলাম। সিদ্ধ হওয়ার জন্য কড়াতে আমি জল দিয়ে দিচ্ছি। দাঁড়া, কড়ার জলের মধ্যে আমি ঘেঁচকুল পাতা দিয়ে দিচ্ছি। অনেকেই জানো ঘেঁচকুল পাতা কাঁচা বাটে, আমি একটু সিদ্ধ করে নিলাম, কষটা বেরিয়ে যাবে। ঘেঁচকুল পাতা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ঘেঁচকুল পাতা চেপে জল বার করে নিয়েছি, এবার আমি বেটে নেব।
ঘেঁচকুল পাতা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি শিলের মধ্যে। এবার একসাথে আমি বেটে নেব। কাঁচা লঙ্কা, রসুন আর কালো জিরে বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। উপরে গোটা কালো জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ঘেঁচকুল পাতা বাটা। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। পাতা বাটাটা হয়ে গেছে, দেখো পাশ দিয়ে সব তেল ছেড়ে দিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।